নিরাশ হওয়ার কিছু নেই। আপনি নিজে হাল ধরবেন, অবশ্যই সফল হবেন। হাল ধরা মানেই হচ্ছে যে নিজেকে পরিশ্রম করা, কঠোর পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম করবেন, পারিশ্রমিক পাবেন, ওইটা নিশ্চিত। আর অনেকে আমরা ফেসবুকে কাজ করতে এসে কিছুদিন কাজ করে তখন একেবারে হতাশ হয়ে যায় যে ইনকাম আসতেছে না, ওইটার মধ্যে লেগে থাকলে চলবে না। কিন্তু আরে ভাই, আপনি সবকিছু ছেড়েই যদি আইসে বসে থাকেন তাহলে চলবে না। আপনি পাশাপাশি একটা বিজনেস করেন, আপনি পাশাপাশি নিজের ফ্যামিলিতে কিছু কাজকর্ম করেন, গৃহস্থী কাজ করেন, করে পড়ালেখা করতেছেন, তার সবকিছু করেই কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে হবে। আর যদি সবকিছু টোটালি বাদ দিয়ে, চাকরি বাকরি বাদ দিয়ে যদি আইসা লাগিয়ে যান যে আমি ফেসবুক থেকে ইনকাম করবো, একেবারে এক মাসের ভিতরে ইনকাম করে আমার পরিবার চালাবো, তাহলে ভাই আপনার জন্য ফেসবুকের কাজ না। ফেসবুকে কাজ করতে আসলে আপনি ওইটা হচ্ছে পার্ট টাইম জবের মতো, যে আমি পার্ট টাইম জব করতেছি। ফেসবুকে কাজটা হচ্ছে পার্ট টাইম জব। আর আপনি ওই জায়গায় জব করলে পারিশ্রমিক পাবেন, ফেসবুকও কোনো আপনাকে ঠকাবে না। আপনি কতদিন কাজ করতেছেন এটা ফেসবুক আপনাকে হাতে করিতে লিখে রাখতেছে, আপনাকে হাতে করিতে হিসাব বুঝাই দিবে। অতএব আপনি কাজ করে যাবেন, পারিশ্রমিক অবশ্যই পাবেন। আপনি মনে করেন যে অন্যের বাড়িতে কাজ করলে আপনাকে পারিশ্রমিক দেয় না, সেম আপনি ফেসবুকে কাজ করলে আপনাকে সেই পারিশ্রমিকটা দিবে। কিন্তু সেই জন্য আমি একটা কথা বলতে চাই, যারা ভাই ফেসবুকে কাজ করতেছেন কখনো ওই ভুলটা করবেন না যে চাকরি চাইরে আইসিয়া ফেসবুকে টাকা কামায় আমি বড়লোক হয়ে যাব, যে অন্যরা টাকা কামায় বড়লোক হয়ে যাইতেছে, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। আরে ভাই, ওনারা 4 বছর 5 বছর ধরে ওইটা ট্রায়াল করে যাচ্ছেন, এই 5 বছর ধরে ওইটা পরিশ্রম করে যাচ্ছেন। কেন আমার পরিবারের কথাই বলি যে আপনার ভাবি আজকে 2 বছর ধরে কাজ করতেছে, এখন পরিশ্রম করে পারিশ্রমিক পাচ্ছে, এখন কিছু ইনকাম আসছে। আমি কাজ করতেছি প্রায় 2 বছর ধরে, মাঝে কাজ বন্ধ করে দিয়েছিলাম, আমি পাচ্ছি না। যেমন আমি কাজ করি না, আমাকে বেতন দিচ্ছে না। যখন আপনি কাজ করবেন আপনি বেতন পাবেন, কিন্তু আমারও কিছু কিছু ইনকাম আসতেছে এখন। কিন্তু এটা বুঝতে হবে যে আপনি কাজ করলে আপনি কাজের মাইনা দিবেই। আর ওই ভুলটা কখনো করবেন না যে আপনি একটা সব কিছু বাদ দিয়ে ফেসবুকে সফল হয়ে গিয়ে পরে টাকা কামাই আপনি সংসার চালাবেন, ওইটা ভুল করবেন না। আপনারা কাজ করতে হলে পার্ট টাইম জবের মতো ফেসবুকে কাজটা করতে হবে। পার্ট টাইম জব যেটা আমি বাংলায় বুঝাই যে আপনি পাশাপাশি অন্য একটা কিছু করতেছেন, এটা পাশাপাশি ফেসবুকে কাজ করতেছেন। আর সবকিছু ছেড়ে দিয়ে যদি একেবারে লাগিয়ে দেন তাহলে হবে না। কিন্তু একটা 5 বছরের ছেলেকে যদি আপনি দিন ভর খাওয়াই দিয়ে থাকেন যে তাড়াতাড়ি বড় হয়ে যাক, বড় হয়ে গেলে আমি এটা ইনকাম করবো, তাহলে পারবেন না। কিন্তু ওর যখন সময় হয় 18 বছর 19 বছর পূরণ হয়, তখন ইনকাম করার তখন সময় হবে। আর এর আগে যদি আপনি খাওয়াই একেবারে পেট লুট দিলেন তাহলে লাভ নাই, ওভারলোডিং হবে, স্বাস্থ্য বেড়ে যাবে, কিন্তু সে ইনকাম করতে পারবে না। সেম এমনই। কিন্তু ফেসবুকে আইসা যদি উড়িমুড়ি করেন কাজ হবে না, আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, কন্টিনিউ সময় টু সময়, টাইম টু টাইম ভিডিও ছাড়বেন, অবশ্যই আপনি সময় মতোই আপনি ইনকাম পাবেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেই জায়গায় আপনি কাজ করলে আপনি কখনো নিরাশ হয়ে কাজ করতে পারবেন না, একটা আশা নিয়ে কাজ করবেন, আশা আল্লাহ আপনাকে পূরণ করবে। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সবাই ওই জায়গায় টিকে থাকতে পারে না, অনেক ধৈর্যের দরকার, অনেক ধৈর্যের দরকার। আপনি ধৈর্য ধরে কাজ করলে সুফল আসবেই, ফসল আপনি পাবেনই। যেহেতু আপনি জমিনে ধান রোপণ করেছেন, আপনি ধানের রেজাল্টটা কিন্তু আপনি পান না। 6 মাস পরে আপনি বাড়িতে ধান তুলতেছেন, কৃষকের ঘরে হাসি মুখে ধান তুলছে। অতএব এইটাও সেম একই অবস্থা। ফেসবুকে আপনি এটা ধান রোপণের মতো করে রাখছেন, আপনি প্রতিদিন ভিডিও ছাড়তেছেন, আপনার ফসল একদিন আসবেই। তো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you. আসসালাম।